Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটি সাতচল্লিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির সাতচল্লিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটি সাতচল্লিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো জঙ্গলি এই মুভির সাতচল্লিশ দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির সাতচল্লিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভির সাতচল্লিশ দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে, পাশাপাশি মুভির দ্বিতীয় দিনের ইউনাইটেড আরব ইমারাত, ওমান, বাহরাইন এবং কাতারের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই বরবাদ কিন্তু এ সকল লোকেশনে রিলিজ হয়েছে এবং আপকামিং মুভিটি আরও কিছু লোকেশন রিলিজ হবে, কারণ এখনও মুভিটি ইউরোপের অনেক কান্ট্রিতে রিলিজ হওয়া বাকি রয়েছে। সেখানের কালেকশন আপডেটও খুবই দ্রুত দিয়ে দিব। মুভিগুলি সেখানে শুধু রিলিজ হোক এবং ডে বাই ডে ভালো কালেকশন করুক। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। Jinn three already clean hit এবং ব্লকবাস্টার। সবচেয়ে বড় বিষয়, মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। অলরেডি বক্স অফিসে এক কোটি টাকা প্লাস বিজনেস করেছে। জিন থ্রি এক কোটি টাকা প্লাস বিজনেস করার পরেই কিন্তু এবার ঈদের যত মুভি রিলিজ হলো সকল মুভি কিন্তু বক্স অফিসে এক কোটি টাকা প্লাস বিজনেস করতে পারলো। নিজেদের সাতচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি দুই লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে। আমরা যেরকম আশাবাদী ছিলাম মুভিটি সেই রকম কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে অলরেডি জিন থ্রি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পেরেছে, কারণ জিন এবং জিন টুর পরে জিন থ্রিও বক্স অফিসে দারুণ কালেকশন এনে দিয়েছে। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছিলেন চক্কর বর্তমানে কয়টি সিনেমা হলে রিলিজ হয়েছে। চক্কর বর্তমানে সাতটি সিনেমা হলে রিলিজ হয়েছে নতুন করে, এবং সেই সকল সিনেমা হল থেকে মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। এই সপ্তাহ জুড়ে চক্করের কালেকশন বেশি আসবে, কারণ চক্কর নতুন করে ছয়টি সিনেমা হলে রিলিজ হয়েছে, যেখানে আগে মাত্র মুভি একটি সিনেমা হলে চলছিল। এদের সাতচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি চৌচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। তার আপকামিং অনেক ওয়েব সিরিজ এবং মুভি রয়েছে যেগুলো আসবে বক্স অফিসে দারুণ কালেকশন করবে। তো চক্কর মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই বক্স অফিস থেকে চক্করের লাইফ টাইম কালেকশন সাড়ে তিন কোটি টাকা প্লাস হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে।
এনগদল্প অন্তরাত্মা নিয়ে বাজেট ছিল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার, এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। আপনি জানিয়ে দিয়ে অন্তরাত্মা কিন্তু বক্স অফিসে দারুণ কালেকশন করতো যদি মুভিটি এতগুলি মুভির ভিড়ে রিলিজ না হয়ে সোলো কোনো একটি ভালো ডেটে রিলিজ হতো, কিন্তু ঈদে এসে মুভিটি সবচেয়ে বেশি ধরা খেয়েছে, কারণ বক্স অফিসে মুভিটি আশানুরূপ কালেকশন করতে পারেনি। এদের সাতচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি সাতাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন সাকিব খান স্যারের বর্তমানে যেরকম জনপ্রিয়তা এবং মার্কেট, অন্তরাত্মা অন্য যে কোনো সময় রিলিজ হলে মুভিটি পাঁচ থেকে দশ কোটি টাকা প্লাস বিজনেস ইজিতে করতে পারত। বিগত বছরগুলিতে আপনারা জানেন অনেক কম বাজেটের মুভি সাকিব খান স্যারের এসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পেরেছিল। এখন বলবো জঙ্গলি নিয়ে বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা যেরকম আশা করেছিলাম জঙ্গলির কালেকশন ডে বাই ডে এর চেয়ে ভালো আসছে, যার কারণে আশা করা যাচ্ছে লং টাইমে মুভিটি আরও দারুণ কালেকশন করতে যাচ্ছে। এদের সাতচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং লং টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করতে পারবে। আমরা আশা করছি জঙ্গলি লং টাইমে বক্স অফিসে বারো কোটি টাকা প্লাস বিজনেস করবে। এদের একুশ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই তিনটি মার্কেটে মুভিটি চলছে, লং টাইম রান করবে এবং জঙ্গলি কিন্তু আপকামিং মালদ্বীপও রিলিজ হচ্ছে। এদের সাতচল্লিশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে বিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন নয় কোটি বিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দারুণ হয়েছে, দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে জঙ্গলি লাইফ টাইম কালেকশান আরও ব্লকবাস্টার হবে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে মুভি ভালো হয়, দর্শকদের সাপোর্ট ছাড়া কখনোই মুভি ভালো হয় না। তো জঙ্গলি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো দাগি নিয়ে বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ভালো কালেকশন করেছে। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। নিজের সাতচল্লিশ দিনে মুভিটি বাংলাদেশ থেকে আয় করেছে তেরো লক্ষ টাকা। দাগি কিন্তু বাংলাদেশে খুবই ভালো চলতো যদি জঙ্গলি এবং বরবাদের মতো মেগা প্রজেক্টগুলি না আসতো। তারপর আমরা আশা করছি দাগি লং টাইমে বাংলাদেশ থেকে আরও ভালো কালেকশন করবে। এদের পঁয়ত্রিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করেছে এবং দাগি অস্ট্রেলিয়া মার্কেট থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। এদের বাইশ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটে মুভিটি পঞ্চাশ দিন রান করবে, কারণ ইউএসএ দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে এবং সেখান থেকে মুভিটি ভালো কালেকশন আসার সম্ভাবনা রয়েছে।
এদের সাতচল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে উনিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বারো কোটি চুরানব্বই লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পেলে লাইফ টাইমে দাগির কালেকশন কমপক্ষে পনেরো কোটি টাকা প্লাস আসতে পারে। দাগি আজকে ইউকেতে রিলিজ হওয়ার কথা রয়েছিল, কিন্তু ইউকের আপডেট এখনও আসেনি। আসলে আমরা ইউকের আপডেটও দিয়ে দিব যে দাগি ইউকে মার্কেটে কত টাকা আয় করতে পারলো। এখন বলবো বরবাদ নিয়ে বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের সাতচল্লিশ দিন কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয় এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট হয়ে গিয়েছে। আমরা আশা করছি লং টাইমে বরবাদের কালেকশন আরও বেশি আসতে চলছে। সাতচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঞ্চাশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে এবং শাকিব খান স্যার এই মুভিটি বাংলাদেশ থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। এদের উনত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শক বরবাদকে সাপোর্ট করছে। লং টাইমে ইউএসএ মার্কেট থেকে মুভিটি আরও ভালো কালেকশন করবে। এদের একুশ দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি কমপক্ষে পঞ্চাশ দিন রান করবে। তুফান অস্ট্রেলিয়াতে একশো দিন রান করেছিল। আমরা আশা করছি বরবাদ অস্ট্রেলিয়া মার্কেটে ভালো রান করতে পারে। নিজের দ্বিতীয় দিনে মুভিটি ইউএই থেকে আয় করেছে দশ লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই চারটি কান্ট্রিতে মুভি রিলিজ হয়েছে। ডে বাই ডে ভালো কালেকশন করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করবে এবং মিডল ইস্টের এ সকল কান্ট্রি ছাড়া মিডল ইস্টের আরও কান্ট্রিতে বরবাদ রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদের সাতচল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিয়াত্তর লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো উনআশি কোটি উননব্বই লক্ষ টাকা। আপনার যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে বরবাদের লাইফ টাইম কালেকশন কমপক্ষে একশো কোটি প্লাস হবে। মিডল ইস্টে রিলিজ হওয়ার পরে মুভির কালেকশন কিন্তু হু হু করে বাড়ছে, তার মানে মুভিটি খুবই দ্রুত একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ধন্যবাদ।